আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিহাদ হাসান আপনাদের মাঝে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা আকর্ষণীয় প্লেজে চমৎকার একটি জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন 18 নং ওয়ার্ড বারিয়ালি মৌজায়। খুবই চমৎকার প্লেজে একটি জায়গা। জায়গাটির পরিমাণ হলো 6.5 কাঠা। জমিটি বিক্রি করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করে জায়গাটা নিতে পারবেন। জায়গাটা একদম স্কোয়ার শেপে, 6.5 কাঠা জায়গা, বাড়ি করার জন্য খুব চমৎকার একটি জায়গা। জায়গাটার লোকেশনটা খুবই সুন্দর একটা লোকেশন দেখতে পাচ্ছেন। এই যে আশেপাশের যে পরিবেশটা একদম প্রাকৃতিক মনোরম পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গা থেকে পাশেই পরপর দুইটা গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে, একটা হলো কিনবালি ডিজাইন আর একটা হলো কার্লোস লেদার ফ্যাশন। আর পাশেই আমাদের এই জায়গা থেকে 50 গজ দূরেই মেটাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, তার অপোজিট পাশে আমাদের এই জায়গাটা। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ। 6 কাঠা জায়গা আপনারা যদি নিয়ে বাড়ি করে ভাড়া দেন খুব দ্রুত ভাড়া হয়ে যাবে আমাদের এই জায়গায়। কারণ আমাদের গাজীপুর আপনারা সকলেই জানেন একটা ইন্ডাস্ট্রিয়াল জোন। একটা ইন্ডাস্ট্রিয়াল জোন হওয়ার কারণে এই জায়গার চাহিদা অনেক বেশি এবং বাড়িগুলো খুব দ্রুত ভাড়া হয়ে যায়। কেননা এই যে আমাদের যে প্রতিষ্ঠানের লোকগুলা এগুলা এইদিকেই বসবাস করে ম্যাক্সিমাম লোক। তো দেখা যায় এই জায়গায় ভাড়ার অনেক চাহিদা থাকে। আপনারা যদি এটা নিয়ে 6.5 কাঠা জায়গা যদি নিয়ে ভাড়া দিতেন, বাড়ি করে ভাড়া দেন, খুব দ্রুত ভাড়া হয়ে যাবে। এবং যদি গোডাউন করেন তাও খুব দ্রুত ভাড়া হয়ে যাবে, বা আপনাদের নিজস্ব বাড়ি করার জন্য জায়গাটা খুব সুন্দর একটা প্লেস। তাছাড়া দেখতে পাচ্ছেন একদম 12 ফিট রাস্তা, সোলিং রাস্তা। আমি যে রাস্তা দিয়ে আসলাম 12 ফিট সোলিং রাস্তা, একদম জায়গা পর্যন্ত 12 ফিট সোলিং রাস্তা দিয়েই আমাদের একদম জায়গা পর্যন্ত 12 ফিট সোলিং রাস্তা। আপনারা যারা আমাদের এই জায়গার মূলত রাস্তার কোনো সমস্যা নাই এবং আমাদের জায়গার কাগজপাতি সম্পূর্ণ আপডেট করা আছে, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা, চমৎকার প্লেজে, উঁচু জায়গা, আপনাদের মাটি ভরাট করতে হবে না এবং আপনারা চাইলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন। আর আশেপাশে যে দেখতে পাচ্ছেন আশেপাশে প্রত্যেকটা বাড়িতে, এই যে আমাদের এই বাড়িতে সরকারি বৈধ গ্যাস রয়েছে।
আশেপাশে অনেক ঘনবসতি। আপনারা যারা আমাদের এই জায়গাটা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। আর জায়গাটার মূল্য হলো আপনার ৯ লক্ষ টাকা কাঠা। ৯ লক্ষ টাকা কাঠা জায়গাটি বিক্রি করা হবে। ৬.৫ কাঠা জায়গা। আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।